পানি ও খাবারের জিনিস ঢেকে না রাখলে শয়তান পেশাব করে দেয়, কষ্ট করে বুঝে বলবেন। শয়তান পেশাব করে দেয় এরকম হাদিস এই মুহূর্তে আমার জেহেনে আসছে না, কিন্তু যেটা আসছে হাদিসে আমার নজরে সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, গাত্তুল এনা আউকিস সিকা, তোমরা খাবারের পাত্রকে ঢেকে রাখো। আর আউকিস সাকা, যে ওনাদের পানীয় পান করার জন্যে যে মস্কের মতো ছিল চামড়ার পাত্র, ওইটার মুখটা যেন বন্ধ করে রাখো, এটা বলেছে। তার মানে আমাদের এখন মস্ক ব্যবহার করি না আমরা, পানির জগ, গ্লাস ইত্যাদি, এগুলোকেও ঢেকে রাখতে বলা হয়েছে। ও আগলিকুল আবওয়াব, আর রাত্রিবেলায় তোমাদের দরজা বন্ধ করে রাখো। ওয়াতফি উস সেরাজ, আর বাতি নিভিয়ে দিয়ে ঘুমায়ও। তার মানে আগের জমানায় সলতে দিয়ে তেলের বাতি জ্বালানো হতো, সেটা যদি জ্বলতে থাকে, হারিকেনের চিমনিও তখন আবিষ্কার হয় নাই, জ্বলতে থাকলে তাহলে অসুবিধা হতে পারে। কারণ হলো কোনো সময় চিকা, ইঁদুর ইত্যাদি দোয়া দিয়ে করতে গিয়ে বাতিটাকে যদি মশারির মধ্যে লাগিয়ে দেয়, বেড়ার মধ্যে লাগিয়ে দেয়, তাহলে কি হবে? আগুন জ্বলে উঠবে। তো এই জন্য আগলে আবওয়াব ওয়া আতফি সিরাজ, তোমরা বাতিটা নিভিয়ে দিয়ে শুয়ে যেও। ফাইন শয়তান লা ইয়াহিল্লু সিকাআন, শয়তান যদি পানির পাত্রকে ক্লোজ করে রাখে এটাকে খুলতে পারে না। ওয়ালা ইয়াফতাহু বাবান, দরজা বন্ধ করলে সেটাকে শয়তান খুলতে পারে না। ওয়ালা ইয়াকশিফু ইনাআন, খাবারের পাত্রকে ঢেকে রাখলে, কাভার করে রাখলে লিড দিয়ে, শয়তান সেটাকেও খুলতে পারে না। ফাইল্লাম ইয়াজিদ আহাদুকুম ইল্লা আন ইয়ারুদা আলা ইনাহি উদান, কারো যদি ঢেকে রাখার মতো কোনো লিড নাই, ঢাকনা নাই, কি করা যায়? তাহলে এক টুকরা কাঠের খণ্ড এমনি করে দিয়ে রাখো, ওকে, তাহলে কি হবে? ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, এটা দিয়ে রাখো বিসমিল্লাহ পড়ে, তাহলে শয়তান আর ঢুকতে পারবে না, খুলতে পারবে না, উঠাতে পারবে না। বিসমিল্লাহ না পড়লে উঠাতে পারবে। এই জন্য আমরা ঢাকবো কোনো কিছু, তখন বিসমিল্লাহ পড়বো, বিসমিল্লাহ পড়ে দরজা বন্ধ করবো, বিসমিল্লাহ পড়ে ঢাকবো। ফাইনাল ফুয়াই সিকারা তুরজুমু আলা আহলিল বাইতি বাইতাহুম, ওই যে ফাসেক অর্থাৎ ইঁদুর এবং চিকা, এগুলাকে ফাসেক বলেছেন তিনি। এগুলো দুষ্ট দুষ্ট জাতীয় জিনিস, ঘোরাঘুরি করে আগুন লাগাই দিতে পারে ঘরের মধ্যে। তো এখানে বোঝা গেল, আর মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসু মাহমুলুন আলা ওয়াক্তে নাওমি লাইলান, এ ঢেকে রাখার সমস্ত কথাবার্তা বলা হয়েছে বিশেষ করে কোন সময়ের জন্য? রাতের বেলায় সব খাবার টাবার এগুলোকে ঢেকে রাখা, তা না হলে শয়তান খেতে পারে। এই হাদিসে ইনডাইরেক্টলি পাওয়া গেল প্রমাণ। কারণ কেন সে সরায়? খাওয়ার জন্য। বিসমিল্লাহ না পড়লে খাবার এমনি আনকাভার রেখে দিলে শয়তান সেখান থেকে খায়। এই জন্য কোনো খাবারকে রাতের বেলায় আনকাভার রাখবেন না, ঢেকে রাখবেন।